আসসালামু আলাইকুম, জমির হাট বাজার থেকে স্বাগতম। আমরা আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চল্লিশ নম্বর ওয়ার্ড দুবাদিয়া এলাকায়। এখানে একটা সাড়ে তিন কাঠা জমি, ছয়তলা রাজউক প্ল্যানে দোতলা একটা বাড়ি, কর্নার প্লট। এই রাস্তাটা বর্তমানে আছে বারো ফিট, এটা ভবিষ্যতে বিশ ফিট রোড হবে, কারণ এদিক দিয়ে অলরেডি আপনি এখান থেকে এক মিনিট হেঁটে গেলে দুবাদিয়া বাজার থেকে যে হেলাল মার্কেট রোডটা, সেই হেলাল মার্কেট রোড যেটা একুশ ফিট রাস্তা, এবং এই পাশ দিয়ে আরেকটা রোড হলো দুবাদিয়া সাইনবোর্ড থেকে, যেটা দুবাদিয়া টেকপাড়া হয়ে চামর খান পর্যন্ত গেছে, সেটাও অলরেডি কমপ্লিট রাস্তা সেনাবাহিনী কর্তৃক, ওটাও একুশ ফিট রোড। আর এই দুইটা রোডের সংযোগ সড়ক হবে এটা, এটাও একুশ ফিট রোড। তো বর্তমানে রাস্তাটা কাঁচা, কিন্তু এই রোড অলরেডি স্যাংশন হয়ে গেছে, এটার কাজ খুব শীঘ্রই সেনাবাহিনী ধরবে। তো বাড়িটা কিন্তু একুশ এমন পজিশনে যে আপনি একুশ ফিট রোড হলে, বর্তমানে যদিও রাস্তা বারো ফিট করা আছে, একুশ ফিট রোড হবে, বাড়িটা কিন্তু কোনো ক্ষতিগ্রস্ত হবে না, বাড়িটা কোনো ক্ষতিগ্রস্ত হবে না, কারণ উনি বাউন্ডারি করছেই, যেমন ওই যে সীমানা পিলার, উনি বাউন্ডারি করছেই ওনার জায়গা ছেড়ে দিয়ে। তা আপনি সাড়ে তিন কাঠা জমিও ঠিক থাকবে, বাড়িটাও ঠিক থাকবে। বাড়িটা যথেষ্ট উঁচু, নতুন বাড়ি, নিচতলা কমপ্লিট, দোতলা কিছু আংশিক কাজ বাকি আছে। তো এই হলো বাড়িটা। এই পাশে তো ইচ্ছা করলে ইয়ে করতে পারবে ভবিষ্যতে, না ওই লিফটের অপশনটা করতে পারবে।
হুম, হ্যাঁ, লিফট লাগানো, লিফটের অপশন তো করতে পারবে, কারণ এখানে আহ, প্রচুর জায়গা পড়ে।
এগুলো ড্রয়িং স্পেস, ড্রয়িং স্পেস, একটা কমন বাথরুম সহ।
এটা একটা master bed, sorry guest guest room. এটা একটা গেস্ট রুম ড্রয়িং স্পেসের সাথে।
ইউনিটের জায়গায়
এটা ডাইনিং স্পেস,
দুই ইউনিটের জায়গায় এক ইউনিটে।
এটা ডাইনিং স্পেস। এখানে বেসিনের বেসিন রাখা যাবে এখানে। আর এটা হলো কিচেন। কিচেনটা মোটামুটি বড় আছে কিচেন। এটা একটা মাস্টার বেড, বারান্দা সহ, অ্যাটাচ বাথরুম। এটা অ্যাটাচ বাথরুম সহ এবং বারান্দা উইথ বারান্দা সহ একটা মাস্টার বেড। আর এই পাশে আরেকটা মাস্টার বেড, এটাও অ্যাটাচ বাথরুম, কিন্তু এটাতে বারান্দা নাই, অ্যাটাচ বাথরুম আছে। আর এই পাশে আরেকটা মাস্টার বেড, একটা বারান্দা এবং বাথরুম সহ, বাথরুম সহ। বাথরুমগুলোর সাইজ তো বড়ই আছে, দেখা যায় ভালো বড়, বারান্দা সহ। দোবাদিয়া বাজার, একদম বাজারের কাছে, দোবাদিয়া বাজারের খুবই কাছে। আর তিনটা মাস্টার বেড, একটা ইয়ে ড্রয়িং, ডাইনিং স্পেস আলাদা আলাদা এবং একটা গেস্ট রুম, টোটাল চার রুম এবং বাথরুম হলো চারটা, চারটা বাথরুম। এই হলো এক ইউনিট, ওই পাশে আরেক ইউনিট। একটা ইউনিট পুরো কমপ্লিট, আরেকটা ইউনিট এখনও কমপ্লিট হয় নাই, ওটা করে নিতে হবে। রাজউক প্লান ছয়তলা। রডগুলো দেখলে বুঝতে পারবেন যে এই যে রড, আর এই পাশটা বাকি আছে, উনি এক সাইড করছে, আর এক সাইড বাকি আছে, জায়গা আছে। এখানে রড বাড়তি করে রাখা আছে, আপনি করে নিতে পারবেন। এখানে ইচ্ছা করলে আপনি লিফটও লাগাই নিতে পারবেন।
কর্নার প্লট। তো উনি হলো জমির মালিক আমিন ভাই। তো আমিন ভাই, এখানে জমি আছে টোটাল তো সাড়ে তিন কাঠা, যেটা আপনি বলছিলেন চার পয়েন্ট কম সাড়ে তিন কাঠা।
চার পয়েন্ট কম আছে,
আর রাস্তা তো সামনে বারো ফিট, এটা ভবিষ্যতে বিশ ফিট হবে, তাই তো? এটা অলরেডি ডিমার্কেশন হয়ে গেছে না?
বিশ ফিট। এগুলি ডিমার্কেশন হয়ে গেছে, রাস্তা ইয়েও হয়ে গেছে, যে কোনো সময় হয়তো রাস্তার কাজ ধরে ফেলবে।
কাজ শুরু হবে। রাস্তা হলে তো আপনার জমিতে কোনো টাচ হবে না,
না না না, আমাদের রাস্তা বিশ ফিট হওয়ার পরেও আমার জমি থেকে যাবে।
জমি থেকে যাবে। আর এ তো একদম মানে দোবাদিয়া বাজারের খুব কাছে। আর এটা রাজউক প্ল্যান কত সালে করছিলেন?
একুশ সালে
একুশ সালে। তার মানে বাড়ি একদমই নতুন বলা যায়, একদম নতুন বাড়ি একুশ সালে।
একদম নতুন। দোবাদিয়া বাজার দেখা দেন, এই যে এই বিল্ডিংটা হলুদ বিল্ডিং, দোতলা দোবাদিয়া বাজার।
এই যে দোতলা, হ্যাঁ দোবাদিয়া বাজার, এটা হলো দোবাদিয়া বাজার, একদমই দোবাদিয়া বাজারের খুব কাছে। আর আমিন ভাই, ইয়ে গ্যাস তো নাই,
জি না, গ্যাস নাই, বিদ্যুৎ আছে, পানি আছে, কুয়াশার পানি।
পানির ব্যবস্থা কি? ওয়াসার পানি, ওয়াসা। আর বিক্রি করতেছেন কি কারণে? যেগুলো আসলে কোশ্চেনের সম্মুখীন হই আমরা,
বাড়ি বিক্রি করতেছি অ্যাকচুয়ালি, হ্যাঁ নতুন বাড়ি করছি, বাড়ি করে আমি টাকা পয়সার ঝামেলা পড়ে গেছি, বাচ্চাদের পড়ালেখা বন্ধ হয়ে গেছে, সব মিলে বাড়ি তো আর শখ করে বাড়ি করছি বিক্রি করার জন্য না, এখন বিপদে পড়ছি, এই জন্য বাড়ি বিক্রি করতেছি,
মানে একদম নতুন একটা বাড়ি বিক্রি করতেছেন, বাড়ি বিক্রি মানে টাকার প্রয়োজনে বিক্রি করতেছেন।
টাকা পয়সার প্রয়োজন।
আচ্ছা, ইয়ে এখন বাড়ির মূল্যটা কেমন একটু যদি বলে দেন তাহলে সুবিধা হয়। আপনি কেমন চাচ্ছেন?
বাড়ির মূল্য চাচ্ছি হলো আমি এক কোটি আশি একদম।
এক কোটি আশি, ছয়তলা রাজউক প্ল্যান, সাড়ে তিন কাঠা জমি, সামনের রাস্তা বারো ফিট। এই অবস্থাতে যে অবস্থায় আছে এই অবস্থাতে আপনি এক কোটি আশি চাচ্ছেন, তাই তো?
জি জি,
নেগোসিয়েশনের কিছু সুযোগ আছে কি?
সেটা আপনারা কাছের মানুষ, আপনারা যদি কোনো নেগোসিয়েশনে যাইতে চান সেটা অত বেশি ডিফারেন্স তো হবে না, সামান্য কিছু হয়তো এদিক সেদিক হতে পারে, বসলে আলোচনা সাপেক্ষে।
মানে সামান্য এদিক ওদিক হতে পারে, এটা বসলে আলোচনা কিছু করা যেতে পারে, হয়তো কিছু সম্মান করবেন। তো ভাই মানে এমনি আপনার নিচতলা তো কমপ্লিট, আপনি নিচতলায় থাকতেছেন।
নিচতলায় আমি থাকতেছি, বসবাস করতেছি, নিচতলা কমপ্লিট।
চা মানে আপনার ইউনিটেও নিচতলায় যেটা ওটা চার রুম,
ওটাতে হ্যাঁ ওটাতে তিন বেড,
রুম কয়টা? তিন বেড,
দোতলায় এসে একটা বেড বাড়ছে,
ও দোতলায় একটা বেড বাড়ছে।
হ্যাঁ চারটা বেড হয়েছে।
আর নিচতলায় আপনি কি এটা একটু বড় করছিলেন ইয়ে ড্রয়িং রুমটা নাকি?
নিচতলা ড্রয়িং ডাইনিং দুইটাই বড়। নিচতলায় যেহেতু আমি পরিকল্পনা হলো আমার দুইটা ইউনিট হবে, দুইটা ইউনিট আমি ওইভাবেই করে রাখছি যে ইচ্ছা করলে আমি পার্টিশন দিয়ে আলাদা করে ফেলতে পারবো দুইটা ইউনিট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ভাই ধন্যবাদ। আমি এটা ইয়ে কম।
ঠিক আছে, আল্লাহ।
তো আপনারা আসলে শুনলেন যে জমিটা হলো সাড়ে তিন কাঠা, ছয়তলা রাজউক প্ল্যান, দুই হাজার একুশ সালে উনি প্ল্যান পাস করাইছিল। তো সেই হিসেবে বুঝতে পারেন যে একদমই নতুন বাড়ি, বাড়িটা খুব উঁচু এবং দুবাদিয়া বাজারের খুব কাছে। এই যে দুবাদিয়া বাজার, এটাই দুবাদিয়া বাজার। তো দুবাদিয়া বাজারের একদম কাছে এই বাড়িটা। রাস্তা বর্তমানে আছে বারো ফিট, এটা ভবিষ্যতে বিশ ফিট হবে, কারণ এই রোড অলরেডি কিন্তু সেনাবাহিনী, আমি দেখাবো রোড দুই দিকে দুইটা বিশ ফিটের রোড, খুব কাছাকাছি দুইটা রোড, এবং এটা হবে সংযোগ সড়ক। এই দুইটা বড় রোডের সংযোগ সড়ক হিসেবে এটাও একটা বিশ ফিটের রোড হবে। তো এদিক দিয়ে আপনি আরেকটা রাস্তা আছে দুবাদিয়া বাজারে উঠে যেতে পারবেন, আর এটা হলো আপনার মূল রাস্তাটা। তো আপনার জমি পজিশনে আপনার কোনো জমি আসলে যাবে না, খুব সুন্দর একটা পরিবেশ আর একদমই আবাসিক এলাকার ভিতরে। তো নতুন বাড়ি সেই হিসেবে হয়তো গ্যাসটা নাই, কিন্তু বিদ্যুৎ, পানি, ওয়াশার লাইন সহ সবকিছু কমপ্লিট করা আছে।
পুরান বাড়ি থাকলে তো গ্যাস থাকতো।
তো মূল্যটাও শুনে নেবেন ওনার কাছ থেকে যে এটার মূল্য হলো এক কোটি আশি, হয়তো বসলে উনি কিছু সম্মান করবে, সেটা ওনার সাথে বসলে আলোচনা সাপেক্ষে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় জমির হাট বাজারের সাথেই থাকবেন সে কামনায়। আসসালামু আলাইকুম। এটাও তো একটা তিন রাস্তার মোড় হবে, তাই না?
হ্যাঁ, রাস্তা কিন্তু একটা এদিকে গেছে, আবার একটা
এটা তিন রাস্তার মোড়। তার মানে আপনি বলতেছেন এই পিলার থেকে আপনার বাউন্ডারি পর্যন্ত চোদ্দ ফিট অলরেডি আছে।
আছে। আপনি মাপেন না, এখনই হাত দিয়া পাও দিয়া মাপেন।
এই যে এই পিলার, এটাই হলো মানে এই এই আশেপাশে সব জমির মিডল সীমানা।
হ্যাঁ,
তার মানে যদি রাস্তা বিশ ফিট হয় আপনার এদিকে আর বেশি নাই, চাপবে না,
আমার চাপবে না, আমার আর থাকবে।
আপনার আরও এদিকে আসবে।
আসবে।
মানে আপনি অলরেডি এই সীমানা থেকে চোদ্দ ফিট সাইডেই বাউন্ডারি করছেন, এটা হলো আপনার মূল সীমানা।
হুম, মূল সীমানা।
ঠিক আছে আমিন ভাই।
আচ্ছা ভাই।
এ হলো দুবাদিয়া বাজার থেকে হেলাল মার্কেট যে রোডটা, সেই রোড। এদিকে চলে গেছে হেলাল মার্কেট, আর এদিকে দুবাদিয়া বাজার, সামনে দুবাদিয়া বাজার। তো এই সামনেই দুবাদিয়া বাজার। আর এই রোডটা, এই রোড থেকে এই ভিতরে এই রাস্তাটা যাও, এদিকে চলে যাও। এটা হলো একটা রোড, এটা অলরেডি সেনাবাহিনী কর্তৃক সোয়ারেজ লাইন হয়ে রাস্তা কমপ্লিট হয়ে গেছে, একদম পিচ ঢালা হয়ে গেছে। তো এখান থেকে এই রোডটাও কিন্তু বিশ ফিট আকারে যাবে। এক সময় এই রাস্তাও কাঁচা ছিল, একদমই মাটির রাস্তা ছিল, কিন্তু বর্তমানে পিচ ঢালা রাস্তা। তো এটাও কিন্তু এরকম খুব শীঘ্রই এই রোডটাও পিচ ঢালা হয়ে যাবে, কারণ এটা অলরেডি স্যাংশন হয়ে এই রোডের কাজ চলমান, শুরু হবে খুব শীঘ্রই। তো এটাও বিশ ফিটের রোড হবে। এ হলো জমি, বাড়ি, এই সেই বাড়ি। যাও, এটা হলো আমি বললাম যে এদিকে আরেকটা রোড, এই রোডটা যেটা আরেকটা বিশ ফিটের সাথে মিশছে একুশ ফিটের সাথে, সেই রোডটা দেখছি যে এখান থেকে এটাও বেশি দূর না। এ হলো আরেকটা বিশ ফিটের রোড, এটাও পিচ ঢালা হয়ে গেছে। আর এক মিনিট, এই যে যেটা নমুনা দেখতেছেন যে এই রোডটাই কিন্তু সোজা চলে যাবে, এটাও ঢালাই হয়ে গেছে। এ পর্যন্ত রাস্তা কমপ্লিট। এখন আমি আরেকটু ভালোভাবে দেখলে দেখালে আপনারা বুঝতে পারবেন যে জিনিসটা। এ হলো মূল রাস্তা যেটা বিশ একুশ ফিট, আর এই যে রাস্তাটা এই পর্যন্ত কমপ্লিট হয়ে এখন সোজা চলে যাবে। এই পর্যন্ত কিন্তু পিচ ঢালা হয়ে গেছে, সোয়ারেজ লাইন কমপ্লিট হয়ে পিচ ঢালা হয়ে গেছে। এখন সোজা এদিকে সোজা চলে যাবে, এই পর্যন্ত হয়ে গেছে, এই পর্যন্ত হয়ে গেছে। সামনে এখন সোজা চলে যাবে বিশ ফিট আকারে। আরেকটা রোড এদিকে চলে গেছে, এটাও বিশ ফিট আকারে।
তো যেহেতু সিটি কর্পোরেশন হয়ে গেছে, তো এখন সিটি কর্পোরেশনের মধ্যে এই সব রোডগুলো সবগুলো বিশ ফিট করা হচ্ছে। আর কোনো রাস্তায় এগুলো কিন্তু কোনোটাই বিশ ফিট ছিল না, আগে আট ফিট ছয় ফিট রাস্তা ছিল, কিন্তু বর্তমানে সিটি কর্পোরেশনের পরে এইসব ছয় ফিট বা আট ফিট বা দশ ফিট বারো ফিট রাস্তাগুলো সব বিশ ফিট বিশ ফিটে পরিণত হচ্ছে। তো যদি আশা রাখি আপনাদের বুঝতে পারছেন যে জমিটা আসলে বাড়িটা খুবই ভালো, চমৎকার লোকেশনটা, সামনের রাস্তা বিশ ফিট হবেই, যেহেতু এই পর্যন্ত হয়ে গেছে, আর অতি সামান্য অংশ বাকি আছে, এই দুই রাস্তার সংযোগ সড়ক হবে এটা। তো বুঝতে পারছেন যে বিষয়টা আসলে ঘটবে। তো যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি মালিকের সাথে আপনাকে বসিয়ে কথা বলাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় জমির হাট বাজারের সাথেই থাকবেন।